জয়রামবাটি থেকে kamarpukur আসতে মোটামুটি আধ ঘন্টা তো লাগলো। আমরা বুক করে নিয়েছি অটো। অনেকগুলো সাইট সিইং করলাম, অনেকগুলো সাইট সিইং মিলিয়ে এখানে বলেছিল হাজার টাকা, একটু বার্গেন করার পরে সেটা নশো টাকায় দাঁড়িয়েছে। অনেক সাইট সিন রয়েছে, যেরকম আপনাদের দেখালাম শ্রী শ্রী মায়ের মামার বাড়ি দেখালাম, শ্রী শ্রী মায়ের আশ্রম দেখালাম, জগদম্বা আশ্রম, নরনারায়ণ মন্দির ঘুরে এলাম। এবার এখানে চলে এসেছি কামারপুকুরে। এসে গেছি kamarpukur। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন ramakrishna math, আর শুনতেই পাচ্ছেন এখন চলছে ভজন। ভেতরে প্রবেশ করব, দেখব, জানি না ফটোগ্রাফি অ্যালাউ কিনা, যদি অ্যালাউ না হয় ভেতরে ঘুরে এসে আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করব।
এটি হচ্ছে সেই পাঠশালা, লাহাবাবুর পাঠশালা। আর এখানে একটা ছবি দেখতে পেলাম, সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের হস্তাক্ষর, অরিজিনাল ছবি।
এর আগে গিয়েছিলাম ramakrishna বিবেকানন্দ মিশন, যেটা কিনা নরনারায়ণ মন্দির। নরনারায়ণ মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। ভেতরে ঢুকে দেখলাম সেখানে চলছে প্রার্থনা, সন্ধ্যা প্রার্থনা চলছে এবং সেখানের যে ছাত্ররা রয়েছে, বিবেকানন্দ মিশনের ছাত্ররা রয়েছেন, সকলেই প্রার্থনা করছেন। সন্ধ্যারতিও দেখে এলাম সেখানে।
ramakrishna math থেকে এলাম। কামারপুকুরের শ্রীরামকৃষ্ণের জন্মস্থান দেখার পর এখন দেখতে পাচ্ছি সীতানাথ পাইনের বাড়ি। এইখানে শ্রীরামকৃষ্ণদেব দশ এগারো বছর বয়সে শিবরাত্রি উপলক্ষে শিবের ভূমিকায় পাঠ করে ভাব সমাধিস্থ হয়েছিলেন।
আজকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আরেকটি নতুন পর্ব, জয়রামবাটি kamarpukur সিরিজের কামারপুকুরের বিশেষ পর্ব নিয়ে এসেছি আজকে। এই কামারপুকুরেই জন্ম হয়েছিল শ্রীরামকৃষ্ণের, আর এইখানেই জড়িয়ে রয়েছে তার বাল্যকালের অনেক স্মৃতি, অনেক ঘটনা। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কিছু কিছু ঘটনা। দেখাবো আপনাদের সীতানাথ পাইনের বাড়ি, লাহাবাবুদের বিষ্ণু মন্দির, দুর্গা মন্দির, আর দেখাবো সেই পাঠশালা যেখানে শ্রীরামকৃষ্ণ অধ্যয়ন করতেন। এই হচ্ছে সেই সীতানাথ পাইনের বাড়ি। এইখানেই শ্রীরামকৃষ্ণ দেব দশ এগারো বছর বয়সে যাত্রায় শিবের ভূমিকায় অভিনয় করেছিলেন এবং শিবের ভূমিকায় অভিনয় করতে করতে তিনি তিনবার ভাব সমাধিস্থ হয়েছিলেন। সকলেই সেই ঘটনার সাক্ষী ছিলেন এবং অবাক হয়েছিলেন, মুগ্ধ হয়ে গিয়েছিলেন। দেওয়ালের গায়ে যে চিত্রটি দেখতে পেলাম সেখানে এই ঘটনাকে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর এইখানেই দেখুন সুন্দর করে লেখা রয়েছে স্বর্গীয় গোবিন্দ রামজি শ্রীরাম তাজপুরিয়া এই সুন্দর মূর্তিটি স্থাপন করেছিলেন। এই মূর্তিতেই আমরা দেখতে পাচ্ছি সেই রূপ যেখানে শ্রীরামকৃষ্ণ দেব শিবের ভূমিকায় সমাধিস্থ হয়েছিলেন।
একটা বিষ্ণু মন্দির দেখতে পাচ্ছি, আর এখানে শ্রীরামকৃষ্ণের জীবনের নানান কাহিনী তুলে ধরা হয়েছে। সামনেই দেখতে পেলাম পাঠশালা, যেখানে ঠাকুর আসতেন পড়তে, কিন্তু উনি পড়তেন না, বেশিরভাগ সময় ওনাকে দেখা যেত মা কালীর চিত্র আঁকতে।
আপনাদের এখন দেখাচ্ছি লাহাবাবুদের দুর্গা মন্দির। এই লাহাবাবু সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিই। কামারপুকুরের জমিদার ছিলেন ধর্মদাস লাহা। তিনি লাহাবাবু নামেই পরিচিত ছিলেন। তার সঙ্গে শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের ভালো সম্পর্ক ছিল। আরেক জমিদারও ছিলেন সুখলাল গোস্বামী, তার সাথেও ছিল অভিন্ন মিত্রতা।
এনারা দুজন লাহাবাবু এবং সুখলাল গোস্বামী শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে অনুপ্রেরণা দেন দেরিয়াপুর থেকে কামারপুকুরে চলে আসতে এবং এখানেই এসে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বসবাস করেন। এই লাহাবাবু ছিলেন ধর্মপ্রাণ প্রজাদরদী এবং তখনকার সময় তিনি যাত্রাগান, পালাগান, কীর্তন, রাস উৎসব এইগুলোর আয়োজন করতেন। দুর্গোৎসবও হতো দুর্গা মন্দিরে। তিনি শিক্ষার জন্য পাঠশালা, পানীয় জল সবকিছুরই ব্যবস্থা করেছিলেন। লাহাবাবুর বড় মেয়ে প্রসন্নময়ী বালক গদাধরকে কৃষ্ণজ্ঞানে দেখতেন। গদাধরের উপনয়ন থেকে আরম্ভ করে অন্নপ্রাশন, বিবাহে সবকিছুতেই লাহাবাবুর ভূমিকা ছিল। বিদ্যাসাগর মহাশয় দেশের বাড়িতে এলে লাহাবাবুর বাড়িতে অবশ্যই আসতেন। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখি আপনাদের, বালক গদাধর এই লাহাবাবুদের দুর্গা প্রতিমার চোখ এঁকেছিলেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন লাহাবাবুদের বিষ্ণু মন্দির। এই বিষ্ণু মন্দিরের ভেতরে সুন্দর করে শ্রীরামকৃষ্ণের বাল্যকালের নানান ঘটনাকে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছি সুন্দর করে মূর্তির মাধ্যমে আমাদের সামনে তুলে ধরা হয়েছে সেই সমস্ত ঘটনা। আপনাদের এখন ধর্মদাস লাহাদের আহ, দুর্গা মন্দিরটি দেখিয়ে দিই একটু ভালো করে। দেখুন কত সুন্দর করে এখনো পর্যন্ত মেনটেন করা হয়েছে। ভেতরে কাঠামো রয়েছে, তার ওপরেই এখানে দুর্গা প্রতিমা প্রতিষ্ঠা করা হয়। এই দুর্গা প্রতিমার চোখ এঁকেছিলেন শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে। সুন্দর করে আলপনাও দেওয়া রয়েছে। আচ্ছা, এবারে চলে আসি পাঠশালায়। এই পাঠশালায় অধ্যয়ন করতেন শ্রীরামকৃষ্ণ এবং একটি বিরল চিত্র দেখতে পেলাম। শ্রীরামকৃষ্ণের হস্তাক্ষরের একটি ছবি এই পাঠশালায় রয়েছে। দেখে সত্যি মুগ্ধ হলাম। আর এখানেও রয়েছে আরো নানান ছবি, আহ, গদাধরের আহ, ছোটবেলার স্মৃতি থেকে বড় বয়সের নানান ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। এর পরের পর্বে আপনাদের দেখাবো বাঁকুড়ার বিষ্ণুপুরের সেই বিখ্যাত টেরাকোটার মন্দিরগুলি। চোখ রাখুন আমাদের চ্যানেলে, এই সিরিজটা এখনো বাকি রয়েছে। ছোট্ট ট্যুর জয়রামবাটি kamarpukur বিষ্ণুপুর, এই ট্যুরে গিয়ে মন প্রাণ ভরে এনজয় করেছিলাম আর সেই ঘটনাগুলি আপনাদের সামনে তুলে ধরছি।
অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেল, প্রত্যেকটি ভিডিও আপনাদের আশা করছি ভালো লাগবে।
বিশালাক্ষী মন্দিরে আর যাচ্ছি না, সন্ধে হয়ে গেছে। kamarpukur এ একটু দাঁড়িয়ে পড়েছি একটু চা খাওয়ার জন্য।